নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো তার ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে ব্লগটা স্টার্ট করছি ট্রেনে উঠে, তাই তো? কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সমস্তটাই তোমাদেরকে বলবো। এখন বাজে সকাল 5:30, আমরা সবেমাত্র ট্রেনে উঠে জমিয়ে বসতে পারছি। আর ট্রেনটা দেখছো এত সকালে একদম ফাঁকা ট্রেন। আজকে আমরা যাচ্ছি ফলহারিণী কালী পুজো উপলক্ষে জয়রামবাটিতে বিশেষ পুজো হয়, সেটা দেখার জন্যই যাচ্ছি। এর আগে এক বছর গিয়েছিলাম দিদিদের সাথে, তখন খুব ভালো লেগেছিল। সেই জন্য রায়বাবুকে নিয়ে, মাকে নিয়ে আজকে যাচ্ছি ওখানে ফলহারিণী কালী পুজো উপলক্ষে। আর যেহেতু আমাদের আজকে জয়রামবাটিতে গেস্ট হাউস বুক করা আছে, ওই জন্য ওনারা বলেছেন আজকে 10টার মধ্যে পৌঁছে যেতে, সেই জন্যই একদম প্রথম ট্রেনটাতেই বেরিয়ে পড়েছি। আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে হরিপাল। হরিপালের ট্রেনটা এসেছে 5:30টায়। আর আমাদের বাড়ি থেকে হরিপাল আসতে সময় লাগে কম করে 1 ঘন্টা। আর তাহলে বুঝতেই পারছো বাড়ি থেকে কটায় বেরিয়েছি। বাড়ি থেকে বেরিয়েছি তখন 4:30, আর ঘুম থেকে উঠেছি আজকে 3:30। আমরা এইমাত্র দ্বারকা নদীর ওপর দিয়ে এলাম। আর দেখো আমরা পৌঁছে গেছি। আজকে রাত্রিরে তো প্রায় ঘুমোতেই পারিনি বলতে গেলে, খালি ভয় করছে যদি ঘুমিয়ে পড়ি দেরি হয়ে যায়, ওই জন্য রাত্রি 3টের সময় ঘুম থেকে উঠে পড়েছি। যেহেতু আমাদের বাড়িতেও আজকে একটু পুজোর ব্যাপার আছে, ফলহারিণী কালী পুজো উপলক্ষে আমাদের বাড়িতেও একটু আধটু পুজো হয়, সেই জন্য সকালবেলা পুজোর জোগাড় করে বাড়ির কাজকর্ম করে আমার বাচ্চাকে মাকে সব গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়েছি। আর এখন রায়বাবু গেছে টোটোর খোঁজ করতে। আর এর আগে যতবারই আমরা কামারপুকুর বা জয়রামবাটির উদ্দেশ্যে এসেছি, কোনো দিন ডাইরেক্ট এখান থেকে গোঘাট স্টেশন থেকে কোনো দিন জয়রামবাটিতে যাইনি। আগে আমরা কামারপুকুরে যাই, তারপরে ওখানে থেকে ওখানে ভোগ টোগ খেয়ে ওখানে একটা রাত্রির অন্তত থেকে তারপরেতে জয়রামবাটি যাই। এই প্রথমবারই মানে কামারপুকুরে না গিয়ে আগে জয়রামবাটিতে যাচ্ছি। আর কামারপুকুর আর জয়রামবাটি যেখানেই যাই না কেন আগে আমাদের গোঘাট স্টেশনে নামতে হবে, আর ওখান থেকে টোটো ধরে আগে কিন্তু কামারপুকুর, তারপরেতে জয়রামবাটি।
আমরা পৌঁছে গেছি আমাদের সেই পুণ্যভূমিতে। এখানকার পরিবেশটা সব সময়তেই খুব শান্ত স্নিগ্ধ থাকে, কিন্তু সকালবেলার পরিবেশটা এখানে খুব সুন্দর থাকে। আর আমরা যেখানে থাকবো, যে রুমটা আমাদের দেয়া হয়েছে, ব্রহ্মানন্দ ধামে সেই রুমটা আছে। আমরা আগে সেখানে যাই, আমাদের ব্যাগপত্র রেখে তারপরে চেঞ্জ করে আগে টিফিন খেতে যাব, তারপরেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
চলো, আমরা এইমাত্র এসে পৌঁছালাম। অনেকক্ষণ ধরে ট্রেন জার্নি করে এই এসে পৌঁছেছি। আমাদের ঘর খুলে দিয়ে গেল, আমাদের যে ঘরটা বুক করা ছিল আর কি। চলো ঘরের ভিতরটা দেখিয়ে দিই। অনেকক্ষণ বেরিয়েছি আজকে, বাড়ি থেকে বেরিয়েছি 4:30, তখন অন্ধকার ঘুটঘুট করছে। তার আগে উঠেছি 3টেয়, ঘুম থেকে উঠে বাড়ির কাজ করেছি, তারপরেতে 4:30-য় বেরিয়েছি, 5:30টায় ট্রেন ছিল আমাদের। এসে গেছি আমরা। চলো ঘরের ভিতরটা একটু দেখিয়ে দিই।
আর ঘরটা তো দেখলে তোমরা, ঘরটাতে কিন্তু একসঙ্গে অনেকজন মিলে থাকা যাবে, 5টা 6টা বেড আছে। আর ঘরটাতে একটাই পাখা, কিন্তু ঘরটাতে কোনো গরমের কারণে যে অস্বস্তি হওয়া, গরম হওয়া, সেটা কিন্তু হচ্ছে না। আর আমরা এইমাত্র টিফিন করে এলাম। আজকে টিফিনে ছিল চিড়ের পোলাও। আর যদি কেউ মুড়ি খেতে চায়, আর টিফিনের সাথেই একবারে চা দিয়ে দেওয়া হয়, চা চিনি ছাড়া বা চিনি দেয়া, যে যেটা খেতে চাইবে। আর আমার বুবুন তো ওখানে খেতে পারেনি, ওই জন্য ওরটা নিয়ে ঘরে নিয়ে চলে এলাম, যদি এখানে একটুও খাওয়াতে পারি। আর আমার রাতুলের তো চিড়ের পোলাও ভীষণ পছন্দের, ওখানেও খেয়ে এসেছে, আবার ভাইয়ের জন্য যেটা এনেছি ওখান থেকেও একটু টেস্ট করে দেখছে। আর আমরা এখন আছি মা সারদার পুরাতন বাড়িতে। এটা হচ্ছে মা সারদার মায়ের ঘর, আর ঠিক এর উল্টো দিকে হচ্ছে মায়ের রন্ধনশালা, মা ওখানে রান্না করতেন। এখানে যত বাড়ি আসি না কেন, তত বাড়ি যেন এগুলোকে মনে হয় নতুন করে দেখছি। আর কিছুতে মনের আর চোখের খিদে মেটে না, যেন মনে হয় দেখতেই থাকি, মন ভরে প্রাণ ভরে দেখতেই থাকি।
যেহেতু আজকে এখানে বিশেষ পুজো আছে, ফলহারিণীর পুজো আছে, সেজন্য অনেক পুণ্যার্থী আসছে, অনেক ভিড় হচ্ছে। সেজন্য কড়াকড়ি মানে নিয়ম শৃঙ্খলার জন্য কড়াকড়ি কিন্তু অনেকটাই হয়েছে। আর আমরা এখন এসেছি মায়ের নতুন বাড়িতে। মায়ের নতুন বাড়ি, পুরাতন বাড়ি দুটোই আমাদের দেখা হয়ে গেল। এখন যাচ্ছে গোপাল দর্শন করতে। মা সারদার যে গোপাল ছিল সেটা দিয়ে গিয়েছিলেন মায়ের মেজো ভাইয়ের ছেলে ভূদেব মুখোপাধ্যায়কে। আর আমাদের ভাগ্য সুপ্রসন্ন থাকার কারণে এই সময় গোপালের সেবা চলছিল। ওনার সাথে আমাদের দেখা হলো, অনেক কথা জানালেন উনি, অনেক কথা হলো ওনার সাথে। আজকে মঠের ভেতরে বা মঠের কাছাকাছি যে সমস্ত দেখার জিনিস ছিল সেগুলো মাকে নিয়ে, আমার ছেলেদেরকে নিয়ে ঘোরা হলো। আর এখন এসছি এই মঠের ভিতরে একটি বইয়ের দোকান আর ধূপের দোকান আছে, ওখানটা কিছু কেনাকাটা করতে, কারণ বাড়ির সবার জন্য কিছু একটু অল্প কিছু নিয়ে যাব, মায়ের ছবি বা ঠাকুরের ছবি বা ঠাকুর সংক্রান্ত যে সমস্ত বই আছে, আর বাকি সবার জন্য ধূপ নিয়ে যাব।
হ্যাঁ, এইগুলো তো বলছে 100 কাঠি আছে চন্দন, 100, হ্যাঁ 100 কাঠিগুলো 50 টাকা করে দাম।
আবার ছোটো হলে 50 কাঠি হলে 30 টাকা দাম, 25 কাঠি হলে 15 টাকা দাম।
হ্যাঁ, এইটাই নিয়ে, এইটা দুটো দিয়ে দিন।
চন্দনের।
হ্যাঁ, আজকে সামান্য কিছু কেনাকাটা ছিল। কোথাও গেলেই বাড়ির লোক তো আশা করে থাকে যে আমাদের জন্য কিছু আনবে। আমরাও যেমন আশা করে থাকি কেউ কোথাও গেলে সে যতবারই যাক না কেন যেন মনে হয় আমাদের জন্য কী গিফট আনবে, সেই রকমই দিদিরা দিদিদের ছেলেদের জন্য, মেয়েদের জন্য টুকটাক কিছু কেনাকাটা, বই, ধূপ, তারপরে সামান্য কিছু গিফট, এসব কেনাকাটা হলো আজকে।
আর এখন তো দুপুরের খাবার বেল পড়ে গেছে, এখন আমরা খেতে যাচ্ছি। আর সেই সাথেই আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আজকে রাতে তো এখানে পুজো আছে, সেজন্য প্রচণ্ড ভিড় তোমাদের আগেই বলেছি, কিন্তু এখানে ফলহারিণী কালী পুজোটা তোমাদের ভাবলাম শেয়ার করব, কিন্তু সেরকম তো সম্ভব নয়, এখানে তো ক্যামেরা অ্যালাউ নয়, সেই জন্য আর দেখাতে পারছি না।